This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নদিয়া জেলা সফরের আগেই শুরু হলো বিক্ষোভ। নদিয়ার তাহিরপুর সংলগ্ন বাদকুল্লা ধানাত মোড়ে মতুয়া সম্প্রদায়ের পক্ষ থেকে হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা থেকে মতুয়া সম্প্রদায়ের বহু পরিবারের নাম বাদ পড়েছে। এই সমস্যার প্রতিবাদ জানাতেই এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে নিজেদের দাবি তুলে ধরতেই তারা রাস্তায় নামেন বলে জানান বিক্ষোভকারীরা। এদিন বিক্ষোভস্থলে হাতে কালো পতাকা নিয়ে গো ব্যাক স্লোগান দিতে দেখা যায় মতুয়া সম্প্রদায়ের মানুষজনকে। পাশাপাশি ওই এলাকা জুড়ে একাধিক জায়গায় মোদী বিরোধী পোস্টারও পড়তে দেখা যায়, যা ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে।
আজকে আমরা এসেছি যে এই যে আমরা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছি, আমাদের আহ, বসবাস করা সত্ত্বেও আমাদের Aadhaar card, ration card, voter card সব থাকা সত্ত্বেও যে এই যে এসআইআর এর যে যেটা চালু হয়েছে, এর জন্য অনেকের আমাদের আত্মীয় স্বজন আমাদের অনেকেরই নাম কাটা যাচ্ছে। এটা যাতে না হয় তার জন্য আমরা
আজকে তো মোদি, আজকে তো নরেন্দ্র মোদী আসছেন।
হ্যাঁ, উনি আসছেন আজকে, হ্যাঁ, তার জন্য ওনাকে আমরা এটা জানাতে চাইছি যে এগুলো যেন না হয়।
হ্যাঁ।